আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সরকারি তোলারাম কলেজের ক্যাম্পাসের কিছু মনোরম দৃশ্য উপস্থাপন করেছি। যারা এই কলেজে ভর্তি হতে ইচ্ছুক তারা এই ভিডিও দেখে ক্যাম্পাস সম্পর্কে অনেক ধারণা নিতে পারবেন। 2024 সালের নভেম্বর মাসের একেবারে তাজা ভিউ। কলেজটি দিন দিন শিক্ষার্থীদের মাঝে খুব জনপ্রিয়তা লাভ করেছে। কলেজে বিশাল দুটি মাঠ ও বৈচিত্র্যময় গাছের জন্য খুব সতেজ একটি প্রাকৃতিক পরিবেশের আভাস পাওয়া যায়। নারায়ণগঞ্জে যে সকল কলেজ রয়েছে সেগুলোর মধ্যে সরকারি তোলারাম কলেজকে সেরা বিবেচনা করা হয়। এখানে অনার্সে ভর্তি হওয়ার জন্য শিক্ষার্থীদের বেশ পরিশ্রম করতে হয়। এইচএসসি এবং এসএসসিতে মোট জিপিএ প্রায় 9-এর উপরে থাকলেই এখানে অনার্সে সুযোগ পাওয়ার আশা রাখা যায়। যে সকল শিক্ষার্থীরা ডিগ্রিতে পড়তে ইচ্ছুক বা ডিগ্রি করতে চান তারা এই কলেজটিতে ভর্তি হতে পারেন, কারণ এই কলেজটি ডিগ্রি পড়ার জন্য একটি আদর্শ কলেজ। বর্তমানে কলেজটিতে যাওয়ার রাস্তাঘাটও অনেকটা উন্নত হয়েছে। আগে সাইনবোর্ড থেকে কলেজে যেতে অনেক কষ্ট করতে হতো, রাস্তা ভাঙা ছিল, প্রচুর পরিমাণে জ্যাম এবং ধুলাবালু তো আছেই। তবে এখন রাস্তা অনেক উন্নত হয়েছে। আর জ্যাম কমানোর জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণের ফলে এখন জ্যামটাও অনেক কমে এসেছে। তাই যাতায়াত করতে এখন আর আগের মতো কষ্ট করতে হয় না। কলেজটিতে রয়েছে পদ্মা মিলনায়তন, যেখানে উৎসব আনন্দে বা কোনো জরুরি সমাবেশে সবাই একত্রিত হয়ে আলাপ আলোচনা করেন। সরকারি তোলারাম কলেজে রয়েছে বিশাল এক লাইব্রেরি, যেখানে নিজের ইচ্ছা অনুযায়ী যে কোনো পাঠ্য বিষয় পড়া যায়। ক্লাস করতে করতে শিক্ষার্থীরা বোরিং ফিল করলে এখানে এসে নিজের মতো করে পড়তে পারে। লাইব্রেরিতে ছেলে ও মেয়েরা আলাদা আলাদা পাশে বসে থাকে। ভিডিওর বাম পাশে ছেলেরা এবং ডান পাশে মেয়েরা বসে থাকেন। এখানে আছে বিভিন্ন রকম বইয়ের বৃহৎ কালেকশন। হাজার হাজার বইয়ের মাঝে আপনি আপনার পছন্দের পাঠ্য বাছাই করে অবসর সময় কাটাতে পারবেন।
তবে লাইব্রেরি থেকে বই নিতে হলে আপনাকে আপনার আইডি কার্ড জমা দিয়ে তারপর বই নিতে হবে এবং বইটি পড়া শেষ হলে বইটি জমা দিয়ে আবার আইডি কার্ড ফেরত নিতে হবে। লাইব্রেরিটি প্রতিদিন দুপুর 2টা পর্যন্ত খোলা থাকে। আপনার ক্লাস করতে করতে বোরিং ফিল হলে আপনি এখানে এসে নিজের ইচ্ছা মতো কোনো একটা কোনায় যেয়ে নিজের মতো করে পড়তে পারবেন। বর্তমানে যে ভিউটি দেখতে পাচ্ছেন তা দেখে মনে হতে পারে এটি ডিএমআরসি কলেজ। কলেজের এই ভিউটি আমি কলেজের পেছন থেকে তুলেছি। কলেজের পেছন সাইডেও রয়েছে বিশাল একটা মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা একটি ভলিবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। বর্তমানে এখানে অনার্স বিভাগের ছাত্রছাত্রীরা টুর্নামেন্টে টিকে থাকার সর্বোচ্চ চেষ্টা করতেছে। ভালো লাগার আরেকটা বিষয় হলো, কলেজে একটি বিজয় 24 নামে ক্যান্টিন খোলা হয়েছে, যা কলেজের শিক্ষার্থীদের দামে কম মানে ভালো খাবারের বিভিন্ন আইটেম অফার করে। সব দিক থেকে বিবেচনা করে কলেজে অবস্থানরত সময় উপভোগ করার জন্য পারফেক্ট একটা পরিবেশ রয়েছে বলা যায়। রাজনীতির দিক থেকেও বর্তমানে তোলারাম কলেজের পরিবেশ একেবারেই ঠান্ডা। শামীম ওসমানের সাথে তার চেলাপেলারাও গায়েব হয়ে গিয়েছে। বিজয় 24 ক্যান্টিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় 24-এর নতুন স্বাধীনতা। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল।